গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু, শিক্ষা জীবনে মূল মন্ত্র এটাই। সমাজ কিংবা শিক্ষার আজ আমূল পরিবর্তন হলেও এই নীতিবাক্য মিশেছে রন্ধ্রে। তবে শিক্ষা কেবল যে পাঠ্যপুস্তকেই সীমাবদ্ধ তা নয়, সেই শিক্ষা হতে পারে কারিগরি কিংবা ক্রীড়া যোগাভিত্তিক। এবার নীতিবাক্যকেই আধার করে নিজের শিষ্যদের মাঝে নিজের গুরুকে সম্মান তুলে দিলেন ক্যারাটে মাস্টারমশাই প্রদীপ ঘাটি। নিজের ক্যারাটে গুরু শিয়ান সুব্রত বিশ্বাসের জন্মবার্ষিকী উপলক্ষে নিজের বিভিন্ন ক্যাম্পের শিক্ষার্থীদের নিয়ে আয়োজিত করেন থার্ড সুব্রত কাপ টুর্নামেন্ট। স্বয়ং শিক্ষাগুরুর নামে উৎসর্গ করলেন এই টুর্নামেন্ট, যেখানে কচি কাঁচা থেকে শুরু করে অভিভাবকরাও এগিয়ে আসেন স্বতঃস্ফূর্তভাবে, যা আয়োজিত হয় হুগলির শিয়াখালায় এক স্কুল প্রাঙ্গণে।
টুর্নামেন্টটার পুরো চিন্তা ভাবনাটাই হচ্ছে আমার প্রিয় ছাত্রছাত্রীদের। আমি দীর্ঘ প্রায় চল্লিশ বছর ধরে মার্শাল আর্ট শেখাচ্ছি। তা সেই জায়গায় আজকে যখন আমার পঞ্চাশ বছরে আমি পা দিই, তো ওই দিনে ওই সময় প্রত্যেক ছাত্র বলে, স্যার আপনার ফিফটি ইয়ার্স অ্যানিভার্সারিতে আমরা একটা বিশালভাবে সেলিব্রেট করতে যাই। আমি কী করবে আমরা আমি তখনও জানতাম না। তা আমাকে একটাই কথা বলো, স্যার আপনি খেলার দুনিয়ার মানুষ এবং আপনি নিয়ার অ্যাবাউট প্রায় টেন থাউজেন্ড বাচ্চাকে এত বছর ধরে আপনি তৈরি করেছেন, তাই আপনাকে আমরা সম্মান জ্ঞাপন করতে পারবো একটাই, সেটা হচ্ছে ওই দিন থেকেই ওই বছর থেকেই আমরা অর্থাৎ পঞ্চাশ আপনার যখন পা দিলেন ওই জন্মদিনে আপনার নামে আমরা একটা টুর্নামেন্ট চালাতে চাই। সেই সুব্রত কাপ তখন থেকে ওরা চালু করলো। আজকে এটা তিন নম্বর সুব্রত কাপ চলছে। বাচ্চাদের তো আমি অসংখ্য মানে কি বলবো আশীর্বাদ করবো বা ধন্যবাদও জানাবো পেরেন্টসদেরও। আর তার সাথে মেন আমার যেটা ভালো লাগে যে আমি ওদের কোনোদিনও জন্যও বলছি স্টুডেন্ট ভাবি না, ওদের প্রত্যেককে আমি সন্তান ভাবি এবং আশা করব যে আগামী দিনে আমার ভবিষ্যতে এই সুব্রত কাপ ওরা চালাবে। হয়তো তখন নামটা পাল্টে যাবে, যাক আমি বলছি না, কিন্তু একটাই আনন্দ রাখবো যে আজকে এই Subrata Sen school of martial art শুধু ডিস্ট্রিক্ট নয়, স্টেট নয়, ন্যাশনাল, এছাড়া ভারতবর্ষের গণ্ডি পাড়িয়ে বিদেশের মাটি থেকে বহু পদক আমরা ছিনিয়ে নিয়ে এসেছি এবং আগামী দিনে আমার সমস্ত ছাত্রছাত্রীরা আরও উন্নতি করবে, সেটাই আমি কামনা করব।
আমি প্রথমতই বলবো, আজ আমি যা কিছু সেটা আমার গুরুজি শিয়ান সুব্রত বিশ্বাসের জন্যই এবং অল সেন্সি এখানে আমাদের সুব্রত শিসেনকায়ের যে আজকে এত বড় প্রোগ্রাম বা এখানকার যারা পেরেন্টস আছে, গার্জেন, আমাদের হুগলি ডিস্ট্রিক্টের যে সেন্টারটা সেটা সম্পূর্ণ সবার সহযোগিতা ছাড়া এত বড় একটা প্রোগ্রাম আমার পক্ষে একা সম্ভব ছিল না অ্যারেঞ্জ করা। আমি সকলকেই thanks জানাই, ওভারঅল প্রত্যেকটা গার্জেন এবং আমাদের অল সেন্সিকে। এবং আজ আমরা সবসময়তেই চেষ্টা করি যে আমাদের অ্যাসোসিয়েশনকে আমরা আরও বেস্ট করব। আমরা আগামী দিনে এখনও পর্যন্ত আমাদের তিনটে ডিস্ট্রিক্ট মিলিয়ে আমাদের সুব্রত শিসেনকাই স্কুল অফ মার্শাল আর্ট চলছে, হাওড়া, হুগলি, মেদিনীপুর, যেখানে এটা থার্ড সুব্রত কাপ। এর ফার্স্ট সুব্রত কাপ হয়েছিল আমাদের হেডকোয়ার্টার সেন্টার আন্দুলে, সেকেন্ড সুব্রত কাপ হয়েছিল আমাদের দেউলটিতে এবং থার্ড সুব্রত কাপ আমাদের এখানে। তো আমি যথারীতি চেষ্টা করেছি আমার শিয়ান, আমার গুরুজি, ওনার যে বার্থডে উপলক্ষে যে আমরা সুব্রত শিসেনকাই স্কুল অফ মার্শাল আর্টের পক্ষ থেকে থার্ড অর্গানাইজ করা হয়েছে এটা, তো সেটা সম্পূর্ণই আমাদের প্রত্যেকের একটা এ হয়েছে যেটা, সেটা হচ্ছে আমাদের শিয়ানকে এটা মানে কী বলবো গিফট দেওয়া ধরতে গেলে তো থ্রি হান্ড্রেড থ্রি ফিফটি। তো এখানে আমাদের প্রত্যেকটা স্টুডেন্ট যারা এসছে তারা হাওড়া, হুগলি এবং মেদিনীপুর তিনটে ডিস্ট্রিক্ট থেকেই এখানে আছে। আমি একটা কথাই বলবো, আমার গুরুজি যেটা আদেশ মানে যেটা আমি মেনে চলি যে প্রত্যেকের একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে প্র্যাকটিস করো এবং নিজেদেরকে এমন একটা জায়গায় পৌঁছে নিয়ে যাও যাতে আমাদের সুব্রত শিসেনকাই স্কুল অফ মার্শাল আর্ট সবসময় এগিয়ে এসছে এবং আগামী দিনেও এগিয়ে থাকে। এবং আমরা পরপর পাঁচ বছর ন্যাশনাল আমরা ইন্টারন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছি, যেটা নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে আমাদের ইন্টারন্যাশনাল টুর্নামেন্ট হয়, আমরা বেস্ট অফ the best ওখান থেকে অ্যাওয়ার্ডও পেয়েছি।
আমি তো এখানে একটা বাচ্চা তো কেন কি করবে যে অথবা জয়দেব সিনহারা।
প্রত্যেকটা গার্জেন যারা এখানে দাঁড়িয়ে আছেন প্রত্যেকে পিছনে দেখুন চেয়ার আছে বসার জন্য, আপনারা সুন্দরভাবে ওখানে গিয়ে বসুন।
আরোগ্য দীর্ঘ জীবন কামনা করি।